Friends, welcome back to my channel Kobita is vlog all video. তো আমি আগের দিনের বলেছিলাম তোমাদেরকে যে আমাদের চিমনিটা চলে এসেছে অনলাইন থেকে, তো সেটা লাগাবে, তো আজকে সেটা লাগাচ্ছে, চলো তোমাদেরকে দেখাই। দেখতেই পেলে চিমনি লাগানোর কাজ এখনও চলছে, এখনও শেষ হয়নি। তো চিমনিটা পুরোপুরিভাবে লাগা হয়ে যাক, তখন তোমাদেরকে আবার দেখাবো। এবার থেকে আমরা ওখানে রান্না করব। হুম, আগে অন্য জায়গায় রান্না করতাম। আর চিমনিটার দাম হচ্ছে পনেরো হাজার নশো নিরানব্বই টাকা। তোমাদের বলেছিলাম যে দামটা বলে দেবো কত দাম, তো পনেরো হাজার নশো নিরানব্বই টাকা দাম চিমনিটা। অ্যাকচুয়ালি তখন আমি কোনো কথা বলিনি, কারণ হচ্ছে গিয়ে আমাকে প্রচণ্ড লজ্জা লাগছিল দাদাটার সামনে আর কি কথা বলতে, তার জন্য আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, নিয়ে তারপরে চলে এলাম। দেখো আমাদের নতুন চিমনি লাগানো হয়ে গেছে, আর দেখো কত ধুলোতে ভর্তি হয়ে গেছে। এইগুলো আবার আমাকে পরিষ্কার করতে হবে, এগুলো ঝটপট করে পরিষ্কার করে নিই আমি। চিমনিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye.